দুরুদ পড়ার ক্ষেত্রে বেদাত জানা আছে না নেই আমার দেশের লোকেরা দুরুদ পড়ে নামাজে শুধু পড়ে আর বাকি যত দুরুদ আছে সব দুরুদ হচ্ছে একটা দুরুদ হচ্ছে নবীকে স্বপ্ন দেখার দুরুদ কেউ যদি নবীকে স্বপ্ন যোগে দেখতে চায় তো এই দুরুদের ওজিফা করবে আর একটা হচ্ছে ওয়াজ মাহফিলের দুরুদ আল্লাহ আল্লাহ এটা কিসের দুরুদ সাইয়েদে না মোহাম্মদ ওয়ালা আলেমা সাইয়েদে মাওলানা মোহাম্মদ কিছে দরুদ নামাজে ওর নয় আর নবী সাল্লাল্লাহু আলাইহি নি কোরআন হাদিস নেই কোন জৈব দুর্বল হাদিস ওর নেই পাবনার একজন মুন্সি আর ইংরেজদের যেটা মুন্সিরা বড় বড় মোল্লা বড় বড় আলেম হইতো মানে আলেম কিন্তু কোরআন হবে হাদিসের আলেম না বেদাতের আলেম হইতো তারা মানে মুন্সি মানে একবারে ছোট মনে করো আজকাল তো মুন্সি আর মোল্লা ছোট বলে ওই যুগে এরা বিদাতের বড় পণ্ডিত হইতো আরবি জাম তো নিজের ভাষাতে একটা বানিয়ে দিল মেহেরুল্লাহ মুনিছি এই ওয়াজ মাহফিলের দরুদ এই ওয়াজ মাহফিলের দরুদ জনগণকে বক্তা ধরিয়ে দেয় একটু আমাকে পানি খাওয়া লাগবে আমাদের পানি খেলে তো চুপ হয়ে যেতে হয় আর আপনারাও চুপ হয়ে তাকিয়ে থাকেন যে কখন পানি খাওয়া শেষ হবে আবার কিছু শুনবো তাই না কিন্তু ভারত বাংলাদেশ পাকিস্তানে ওই সব অসুবিধা নেই এদিকে বক্তা সাহেব দুধ পান করছে চা পান করছে পানি খাচ্ছে না হয় কিছু মনে করছে কি বলবো না বলবো একদম লাগিয়ে কিসে বলে ছেড়ে আর বাকিটা তোরা পুরা পুরা বাকিটা তোরা পার এ হচ্ছে বেদাতি দুরুত ভালো করে শুনে বেদাতি জিকির আরে বেদাতি জিকির একেবারে কুফরি কথা হয়ে যায় কেমন করে বলেন মহবতের সাথে একটু আল্লাহর জিকির করুন তো লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলা পড়ছে লা ইলাহা বক্তা বলল কি লা ইলাহার বাকিটা আপনারা পুরা করে রেকর্ড করা আছে রেকর্ড আজকে ইন্টারনেটে পাবেন বেদাতীদের যিকিরে বক্তা শুধু লা ইলাহা বলে থেমে গেল ইল্লাল্লাহ বললো না তো মানে কি হইল আপনারা মানে করতে পারলা লা মানে না আর ইলাহ মানে মাবুদু পাসু আল্লাহ তার মানে আল্লাহ নাই তার মানে আল্লাহ নেই তো বক্তার কাছে এই বেদাতি বক্তার কাছে আল্লাহ নেই আপনাদের কাছে আছে আপনারা ইল্লাল্লাহ করতে থাকে ইল্লাহ করতে থাকে কথা বোঝা গেছে এই হচ্ছে বেদাতি জিগির মুসলিম সমাজে নবী সাল্লাহামের উপরে দুরুদের ক্ষেত্রেও যে দুরুদ কত কিসিমের আছে দুরুদের তাজের নাম শুনেছেন দুরুদের তাজ ওর ফজিল তালাদা যেটা কোরআন নেই হাদিস নেই নবীর সাহাবিরাও জানতেন না বলতেন না আবু হানিফা রহমতুল্লাহ ফেকার কেতাবের নেই সেটার নাম দুরুদের তাজ অনেক ফজিল হচ্ছে

আল্লাহ এগুলোর দলিল কোথাও নাজেল করেন না কোনো কোরআনে আছে না হাদিস আছে কোথাও এর দলিল নাই মা আনজালিন সুলতান সুরে নাজমে আয়াত রয়েছে আরেকটি জায়গায় আয়াত রয়েছে আল্লাহ সতর্ক সাবধান করেছেন যেটা দলিল নেই প্রমাণ নেই উদ্ভট সবই সব ধর্ম কর্ম করছো কেন করছো তোমরা এই নাম কে রাখতে বলেছে যে দুরুদে তাজ দুরুদে লাখি দুরুদে মাহি আর এইসব খতমে জালালি আর অমুক আর তমুক কোথায় নাম পেলে আর গঞ্জুল আর্শ এই নাম দেওয়ার অধিকারটা তোমাদেরকে কে দিল জি আল্লাহ জিজ্ঞেস করছেন তোমরা নাম রেখেছো তোমাদের বাপ দাদা পুরগুরু সারা নাম রেখেছে মানজাল্লাহিন সুলতান আল্লাহ এর কোন দলিল প্রমাণ না